নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে বাঁধাকপি আর বেসন দিয়ে তৈরি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। বাঁধাকপি তো নানা রকমভাবেই আপনারা বানিয়ে খেয়েছেন, তাই একবার অন্তত বাঁধাকপি আর বেসনের এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন। অসাধারণ স্বাদের খেতে হয়। যারা বাঁধাকপি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটা চেটে পুটে খেয়ে নেবে। আর এটা দুপুরে বা রাত্রে তৈরি করতে পারেন। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম বাঁধাকপি। বাঁধাকপিটাকে এই রকম লম্বা করে কেটে নিয়েছি আর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বাঁধাকপিটা এখানে খুব বেশি পাতলা করে কাটলে হবে না, একটু মোটা রেখেই কেটে নিতে হবে। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটা এখন গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো জল। এরপর দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে 3টে বড় সাইজের আলু দিয়েছি। আর আলুটাকে এইরকম ডুমো ডুমো সাইজের করে কেটে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে বাঁধাকপি আর আলুটাকে আমি সেদ্ধ করে নেব। এখানে আমি জল দিয়েছি, তো সেই কারণে বাঁধাকপি আর আলুটা কড়ার গায়ে আটকিয়ে যাবে না, ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তবে জলটা এখানে অল্প করেই দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু হবে না। প্রায় 2 মিনিট পর কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। বাঁধাকপিটা এখন আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে। এবার আলু আর বাঁধাকপিটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। আবার আমি কড়াটা ঢাকা দিয়ে লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে সেদ্ধ করে নেব। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে। প্রায় 6 থেকে 7 মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। আলুটা এখন আগের তুলনায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে যে আমি জলটা দিয়েছিলাম, এই জলটা সম্পূর্ণ শুকনো হয়ে যাওয়া পর্যন্ত এটাকে সেদ্ধ করতে হবে।
দেখুন বন্ধুরা, এই বাঁধাকপি আর আলুটা এখন সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করব না, 60 থেকে 70%-এর মতো বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিতে হবে। আর এর মধ্যে যে জলটা ছিল সেই জলটা এখন সম্পূর্ণ শুকনো হয়ে গেছে। আর সব মিলিয়ে এই বাঁধাকপি আর আলুটা সেদ্ধ হতে সময় লেগেছে 10 মিনিট। এই সেদ্ধ বাঁধাকপি আর আলুটাকে একটা থালার মধ্যে আমি তুলে নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এবার আমি এখানে একটা মশলার মিশ্রণ তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো আর এরপর দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কসুরি মেথি। কসুরি মেথি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, যদি থাকে তাহলে আপনারা অবশ্যই ব্যবহার করবেন, কারণ কসুরি মেথি দিলে এই বাঁধাকপির টেস্টটা খুবই ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জল দিয়ে মশলাটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই মশলার মিশ্রণটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 3 চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে। এবার দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর ছোটো চামচের হাফ চামচের মতো 5 ফোড়ন। আর এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা। এবার লো ফ্লেমে রেখে আদাটাকে আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেছে। এবার যে মশলার মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মশলার মিশ্রণটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার লো ফ্লেমে রেখেই এই মশলার মিশ্রণটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করবে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো কুচি আর এরপর দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে টমেটোটাকে আমি ভেজে নেব। আর কড়াটা ঢাকা দিয়ে ভাজলে টমেটোটা খুব ভালো মতো ভাজা হবে আর ভালো মতো নরম হবে। তো যতক্ষণে টমেটোটা ভাজা হচ্ছে এই সময়ের মধ্যে আমি আর একটা কাজ করে নিচ্ছি। একটা কড়া গ্যাসের মধ্যে গরম হতে বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ বেসন।
এবার লো ফ্লেমে রেখে বেসনটাকে আমি ভেজে নেব। আর হালকা লাল করে বেসনটাকে ভাজতে হবে। যখন দেখবেন বেসনের মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে, তখনই বুঝতে হবে যে বেসনটা ভাজা হয়ে গেছে। আর এই বেসনটা দেওয়ার কারণেই এই বাঁধাকপির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। যারা বাঁধাকপি খেতে পছন্দ করে না, তারাও কিন্তু চেটে পুটে এটা খেয়ে নেবে আর বারবার রিকোয়েস্ট করবে এইভাবেই বাঁধাকপি বানানোর জন্য। দেখুন বন্ধুরা, বেসনটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবার বেসনটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট সময় লেগেছে এই টমেটোটা সম্পূর্ণ নরম হতে। আর টমেটোটা কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা বেসনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বেসনটাকে খুব ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা বাঁধাকপি আর আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে। বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ এই বাঁধাকপি আর বেসনের রেসিপিটা দুর্দান্ত স্বাদে খেতে হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, প্রায় 3 মিনিটের মতো বাঁধাকপি আর আলুটাকে মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো জল। যে বাটির মধ্যে মশলার মিশ্রণ তৈরি করেছিলাম সেই বাটিটা ধুয়ে জলটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার লবণ আর চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে প্রায় 6 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, 5 থেকে 6 মিনিট পর কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। বাঁধাকপিটা এখন প্রায় তৈরি হয়েই গেছে আর আলুগুলোও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা আর এরপর দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। এবার ঘি আর গরম মশলাটাকে ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল বাঁধাকপি আর বেসন দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আর এটা সম্পূর্ণ নিরামিষ, তাই যেদিনই ইচ্ছা হবে সেদিনই আপনারা তৈরি করতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে বাঁধাকপি রেসিপিটা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।